অনেকদিন পর যখন বাসার সবাই একসাথে হই আমরা অনেক মজা করি, আর তখন কিন্তু খুবই ভালো লাগে, তাই না? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আমরা প্রায় অনেক দিন পর, প্রায় পাঁচ বছর পর সবাই ঘরের সবাই একসাথে হইছি আমার বাবার বাড়ির। তো সবাই বলতে ভুল হবে, শুধু একমাত্র আমার বাবাই ছিল না, আমার বাবাও আসার কথা ছিল কিন্তু তার কাজের জন্য সে আসতে পারেনি, তার জন্য আমার খুব খারাপ লাগছে। সে যদি থাকতো তাহলে আমাদের একদম ঘরের সবাই একসাথে হতো। তো আমরা সবাই একসাথে হয়ে এবার অনেক আনন্দ করছি এবং সাথে মেহমানরাও ছিল অনেক, অনেক মজা করছি। আর আমার না ভীষণ ভালো লাগে সবাই যখন একসাথে হয়, সেটা বাবার বাড়ি হোক বা শ্বশুর বাড়ি হোক, সবাই যখন একসাথে হয় সেটার মজাটা কিন্তু একদম অন্যরকম, তাই না? জানি না আপনাদের কার কাছে কেমন লাগে, আমি যেটা মনে করি যে অনেকের কাছে এই বিষয়টা ভালো লাগে, তবে সবাই আবার এক না। যাই হোক, সবাই অনেকদিন পর একসাথে হলাম, তাই সন্ধ্যাবেলা একটা মুড়ির পার্টির আয়োজন করলাম আমরা সবাই। তো আমি এসবগুলো রেডি করতেছিলাম বসে বসে। এখানে একদম সব কিছু নিয়ে একটা মুড়ি মানে মুড়ি ঘাটানো হবে, আর আমরা সবাই মিলে সন্ধ্যাবেলা এটা খাওয়া খাবারের জন্য আয়োজন করতেছিলাম। তো একটি মানে মনের কথা হলো গিয়ে যে সবাই যখন একসাথে হয় আনন্দ করা হয়, তারপর যখন আবার সবাই একসাথে চলে যায় তখন কিন্তু আসলে ব্যাপারটা অনেক খারাপ লাগে, তাই না? সবার কাছে কিন্তু এমন হয়, যখন যে ঘরে আসা হয় ওই ঘরের মানুষদেরও কিন্তু অনেকটা খারাপ লাগে, তাই না? ঠিক আমারও, আমি যদি কোথাও বেড়াতে যাই তারপর যদি সেখানে কিছুদিন থাকার পর চলে আসি, আসলে কেমন জানি লাগে। আর বিশেষ করে মেয়েদের কিন্তু বিয়ের পরে বাবার বাড়িটা কিন্তু একদম আনন্দময় একটা জায়গা থাকে, মানে কি বলবো, সেখানে সুখটা মানে একটা অন্যরকম হয় বিয়ের পরে, কারণ অনেক দিন পর বাবার বাড়ি যাওয়া হয়, তারপর তার ফিলিংসটা যে কতটা মধুর বা কতটা ভালো লাগে সেটা একমাত্র মেয়েরাই বুঝবে। এটা কখনো আসলে আনমেরিড মেয়েরা বা ছেলেরা এই এই অনুভূতিটা বুঝতে পারবে না, তাই না? তোমরা কি বলো? তোমরা কি আমার সাথে একমত? আমার কাছে না ভীষণ ভালো লাগে বাড়ি আসলে, তা কিন্তু বাড়ি থেকে আবার চলে যাওয়ার সময় কিন্তু আমার অনেক খারাপ লাগে। আর এখন দেখতেছি আমার মেয়ের অনুভূতিটা, আমার মেয়ে আসলে নানা বাড়ি আসার জন্য খুব এক্সাইটেড থাকে সবসময়, এবং আসার পর সে আর যেতে চায় না। সে সবসময় বলে আমি যাব না, আমি এখানেই থাকবো, আমি যাব না, আমি এখানেই থাকবো সবসময়। কারণ ও এখানে অনেক মানে খেলার সাথী পায়, তারপর গিয়ে মাটি দিয়ে ধুলো মাটি দিয়ে খেলার জায়গা পায়, মানে ওর সবগুলো ভালো লাগে খোলামেলা জায়গা। আর দেখা যায় ঢাকা শহরে তো ও শুধুমাত্র একা বন্দি ঘরে একলা থাকে, তখন ওর অনেক খারাপ লাগে। সব বাচ্চাদেরই কিন্তু এটা খারাপ লাগে। তাই ওরা তখন যখন ফ্রিডম থাকে বা খোলামেলা জায়গা পায় তখন ওদের অনেক মানে ভালো লাগে, তাই ওরা যেতে চায় না। জীবনের প্রতিটি মুহূর্তই একটি স্মৃতিময়, তাই না? আমার কাছে আসলে এই স্মৃতিগুলো মানে কখনো ভোলার মতো না। অনেক দিন পর সবাই একসাথে অনেক মজা করছি, অনেক আনন্দ করছি। তোমাদের সাথে কিন্তু একে একে শেয়ার করব। আর আমি কিন্তু আমার শ্বশুর বাড়ি এবং আমার বাবার বাড়ির অনেক ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর শেয়ার করা আছে অলরেডি, আরও কিন্তু পাবে। তোমরা আমার ডেইলি ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। তোমাদের জন্য কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি রেডি করে রেখেছি এবং কিন্তু অনেক ভিডিও আপলোড দিয়েছি। আমার শ্বশুরবাড়ির পানের বরের সুন্দর সুন্দর ভিডিও কিন্তু দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু সেখান থেকে ঘুরে আসতে পারো। আর আমার এই চ্যানেলে কিন্তু প্লেলিস্ট আকারে ভিডিও দেওয়া আছে, তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আমার প্লেলিস্ট ঘুরে আসবে। আমার এই চ্যানেলে আমার ছেলে এবং মেয়ে হওয়ার সিমটমসগুলো দেওয়া আছে, বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আমি দিয়ে থাকি। আমি আশা করি অবশ্যই তোমাদের কাছে আমার ভিডিও ভালো লাগবে। আর প্লিজ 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 দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। তো অবশেষে আমাদের মুড়ি বানানো হয়ে গেছে এবং বাচ্চাদের আমরা মানে আলাদা আলাদা খেতে দিয়েছি। কিছু কিছু লোকদের মানে বাবুদের এক জায়গায় বসাইছি, আবার কিছু কিছু বাবুদের বাটিতে দিয়েছি এবং আমরা সবাই একসাথে খেয়েছি, মানে ভাগ ভাগ করে দিয়েছি। দেখা যায় অনেকগুলো লোকজন তো তা একসাথে কিন্তু খাওয়া মানে খাওয়া যায় না, আর বাচ্চাদের জন্য তো এটা টাফ, তাই ওদেরকে আমরা একসাথে বসাই দিছি আর বাকিগুলারে আমরা বাটিতে করে দিয়েছি এবং আমরা সবাই ডাইনিং টেবিলে বসে কিন্তু মুড়ি বানানো খেয়েছি। আর আমাদের কাছে কিন্তু অনেক অনেক আনন্দ লাগছে এবং অনেক ভালো লাগছে। আজকে কি এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাদের সবার জন্য দোয়া করবে, তোমাদের জন্য অবশ্যই দোয়া রইল। আর প্লিজ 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 দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। Tata, bye bye.